আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজম লোনের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে আমরা দেখানো শুরু করে দিচ্ছি, আগে পার্পেল কালারটা দেখানো শুরু করে দিচ্ছি। পার্পেলের মধ্যে যে ডিজাইনটা সেই ডিজাইনটা দেখাবো, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন, জমজমের একদম নতুন কালার। যারা লাইট কালার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। নিচের দামানটা আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা ব্যাক সাইডটাও থাকবে আপনার সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা হবে। একদম জমজমের প্রিমিয়াম কটন যেটা, সেটার মধ্যে এই একটা ডিজাইন খুবই অসাধারণ। এটার তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা কালার, মিষ্টি কালারের মধ্যে। এটা নিচের দামানটা আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো বডি এবং লেন্থগুলো দেখছেন অনেক বড়, ফুল পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, কারণ এগুলো স্টক সীমিত। এটার ওড়নাগুলো দেখেন, একদম অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো। তো দ্রুত আমাদের যে দুইটা নাম্বার এখন দেখাচ্ছি ওই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পাকিস্তানি জমজমের প্রিমিয়াম কটনে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালার কালেকশনটা দেখেন, কুসুম ইয়েলো কালারের মধ্যে এই ডিজাইনটা খুবই অসাধারণ। আর এটা ব্যাক সাইডটা কিন্তু আরও অসাধারণ। কালার কন্ট্রাস্টগুলো দেখছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে ওই দুইটা নাম্বারে আবার যোগাযোগ করে ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি অনেক বড়, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজ বরাবরের মতো। ওড়নাগুলো অনেক বড়, এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। আর যারা গরমের জন্য নিতে যাচ্ছেন একদম বেস্ট কালেকশন, এগুলো একদম ঠান্ডা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।